শিখন শেখানো কৌশল বিষয়ক তথ্যচিত্রসমূহ শিক্ষক প্রশিক্ষণ সহ বাংলাদেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ব্যবহারের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে। আপনার স্কুলের সার্বিক পরিবেশ, শ্রেণীকক্ষসমূহের সাজসজ্জা, শিক্ষার্থীদের শৃঙ্খলাবোধ এবং সর্বোপরি তথ্যচিত্রে তাদের স্মার্ট এবং সাবলীল অংশগ্রহণ সকল মহলে ভূয়সী প্রশংসা অর্জন করেছে। ইউএসএআইডি সবাই মিলে শিখি প্রকল্পের সাথে যুক্ত সকলের পক্ষ থেকে আপনাকে, আপনার শিক্ষক বৃন্দদের, স্কুল ব্যবস্থাপনা কমিটির সদস্যবৃন্দদের এবং অবশ্যই আপনার শিক্ষার্থীদের জানাই আন্তরিক ধন্যবাদ ও অসীম কৃতজ্ঞতা। সরিষাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং একদিন বিশ্ব জয় করবে এই প্রত্যাশায় ধন্যবাদ আনতে Saida Anis Pru, chief of party USAID Bangla সবাই মিলে শিখি।
কয়েকজন স্যারের নাম শুনছি, যেখানে যে স্যার একজন ছিলেন মাসুম স্যার, স্যার একজন ছিলেন মাসুম স্যার। তা আমি আবারও স্যার আমাদের সকলের পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় অভিভাবক জনাব মোহাম্মদ মাসুম আহমেদ স্যারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। স্যার, আমি আশা করব আপনার যে স্নেহের দৃষ্টি মির্জাপুরের প্রতি থাকবে, স্কুলের প্রতি থাকবে। স্যার, আপনি যখন যে খানেই থাকেন সেইখানে জায়গা থেকে স্যার মির্জাপুরকে একটু স্নেহের দৃষ্টি দেখবেন, এইটুকু স্যার আমার আবেদন। আর ইউএসএইডকে ধন্যবাদ, আপনারা যে সহযোগিতা করেছেন আমরা এটা কৃতজ্ঞতা স্মরণ করি। সকলকে আমরা ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
আপনি আড়াল হয়ে যাচ্ছেন। জি, হ্যাঁ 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 স্যার, আপা একটু, ম্যাডাম একটু যদি পেছান সামান্য।